এবং আমার সামনে উপস্থিত ভাই বোনেরা।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সব শিক্ষা প্রতিষ্ঠানকে জামায়াতীকরণ করেছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মঙ্গলবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভা ও দোয়ার অনুষ্ঠানে এই অভিযোগ করেন তিনি।
আর শিক্ষা মন্ত্রণালয় আর স্বাস্থ্য মন্ত্রণালয়, বিশেষ করে শিক্ষা মন্ত্রণালয়, ওই বিশেষ দল ওরা দখল করে নিয়েছে। সমস্ত বড় বড় ইউনিভার্সিটিগুলো ওই বিশেষ দল জামাতিকরণ করা হয়েছে। আমি এটা বলছি ইনকিলাবে, পত্রিকায় নিউজ হয়েছে। আমার জানার মতে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চিটাগাং বিশ্ববিদ্যালয়, আরো বিভিন্ন ইউনিভার্সিটি, মানে বড় বড় বিশ্ববিদ্যালয়ের প্রধান দায়িত্বে বসানো হয়েছে আপনার মানে জামাত চেতনার লোকজনকে।
বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের জন্মবার্ষিকী ও দলটির চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্থতার দোয়ার জন্য এই অনুষ্ঠানের আয়োজন করে Diploma Engineers Association of Bangladesh. DEF এর প্রতিষ্ঠাতা সভাপতি প্রকৌশলী মোহাম্মদ হানিফের সভাপতিত্বে আলোচনা সভায় আরও উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব, বিএনপির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক পারভেজ রেজা কাকন সহ অনেকে। সরকারকে বিশেষ একটি দলের সমর্থিত সরকার অভিহিত করে তিনি বলেন, দেশের বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ওই বিশেষ দলের লোকজনকে দায়িত্বে বসানো হয়েছে। অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তৃতায় রিজভী বলেন, এক বিশেষ দল আজ শিক্ষা মন্ত্রণালয় দখল করে নিয়েছে। এটা অত্যন্ত ভয়ঙ্কর বিষয়। আমাদের সমর্থিত লোকজন যেমন আওয়ামী লীগের আমলে বঞ্চিত হয়েছে, তেমনিভাবে এখনও বঞ্চিত হচ্ছে বলে অভিযোগ করেন রুহুল কবির রিজভী।
কেন একটা মানে সরকারের মন্ত্রণালয় যারা যোগ্য তারা যোগ্য জায়গায় যাবে, যে লিস্টের এক নম্বরে আছে সেই দায়িত্ব পাওয়ার কথা, সেটি না করে খুব খুব মানে গুছিয়ে ভেতরে ভেতরে প্রচেষ্টা চালিয়ে মানে সমস্ত শিক্ষা প্রশাসনকে মানে করায়ত্ত করা, জামাতিকরণ করা, এটা তো ভয়ঙ্কর ব্যাপার। এবং পত্রপত্রিকায় উঠছে, আমি পত্রপত্রিকার রেফারেন্স দিয়ে আপনাদের সামনে বলছি, অত্যন্ত দুর্ভাগ্যজনক।
রিজভী আরও বলেন, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর বলছে রাষ্ট্র ও সরকারের বিরুদ্ধে কিছু বলা যাবে না। এগুলো তো হাসিনার কথার প্রতিধ্বনি। এই সরকার তো গণতান্ত্রিক আন্দোলনের ফসল। আর গণতন্ত্র মানেই হচ্ছে আলোচনা, সমালোচনা, তীব্র সমালোচনা হবে এবং সরকার হবে এবং সরকার সব শুনবে। রাষ্ট্রের বিরোধিতা অপরাধমূলক, কিন্তু সরকারের বিরোধিতা তো অপরাধমূলক নয়। অথচ মাউশি বলে দিল সরকার ও রাষ্ট্রের বিরুদ্ধে কিছু বলা যাবে না। VOD Bangla news desk.